যারা উপকার করে তারা কখনো অন্যকে খোঁচা মেরে কথা বলে না, আর ছোট লোকরাই অন্যকে উপকার করলে খোঁচা মেরে কথা বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি অনেক কাজ করতেছি জানেন, তার জন্য ঝটপট বাসায় সিদ্ধ চালের খিচুড়ি আর অল্প একটু মাংস রান্না করা আছে, সেইগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা চালিয়ে দিব।
সে
কেননা এত কাজ করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ বাসায় আমি কাজ করতেছি। কাজের মধ্যে হচ্ছে শীতের মধ্যে তো আমাদের বাসায় প্রচুর কাজ, শুধু আমি কেন সব বাসায় কাজ, বিশেষ করে মহিলাদের বেশি কাজ থাকে শীতের দিনে। এত এত কাজ করব, সেই জন্য ঝটপট ভাবলাম আজকে একটু খিচুড়িটা বসিয়ে দিই। খুবই তাড়া ছিল রান্না করার। খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়ে আবার বাকি কাজগুলা ধরে ফেলবো। কিসের জন্য আজকে একটু মাহিন বাসায় আছে, ওর আব্বু সবাই মিলে বাসা সব কাজ কমপ্লিট করব। কেননা 2 দিন ধরে প্রচুর রোদ উঠতেছে, আর এই রোদটাকেই কাজে লাগাবো।
সবাই
সবাই বলে শীত নাকি অনেক প্রিয়, কিন্তু আমার কাছে শীত অনেকটাই ভয় লাগে, কেননা যে প্রচুর কাজ করতে হয় এজন্য।
তা
তাছাড়া শীতের দিনে কত অসহায় মানুষ কত কষ্ট করে, আমরা তো তাও আল্লাহর রহমতে শীতের জামা কাপড় পাই, অনেকের হয়তো বা তাও থাকে না। শীত মানেই অনেক কষ্টের সাধারণ মানুষের জন্য আমি মনে করি। হয়তোবা অনেকে শীতের জামা কাপড় আছে, আমরা অনেকে শীতের দিনে ঘুরতে যাই, কিন্তু অসহায় মানুষগুলা শীতের কাপড় চোপড় থাকে না, সেই জন্য অনেক কষ্ট লাগে আমার কাছে। আমাদের সমাজে এমন কিছু লোক আছে, ওই যে ভিডিও শুরুতে বললাম কারো উপকার করলে খোঁচা মেরে কথা বলে, এইরকমই আছে এমনও কিছু মানুষ যাদের উপকার করে কিন্তু পরবর্তীতে তারা খোঁচা মেরে কথা বলে, মনে করে দুনিয়ার সব উপকার মনে হয় তারাই করেছে, আর কেউ করে নাই। তো যাই হোক না কেন, এই যে দেখেন লেপ কাঁথা যেখানে যা আছে তোষক সব কিছুই আমি রোদ্রে শুকা দিয়েছি, আর ঘরটা পুরা ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই না? আর এইদিকে দেখেন প্রচুর কাপড় চোপড় আমি বালতিতে ভিজিয়ে রাখছি, এইগুলো আর ওয়াশিং মেশিনে দিব না।
আ
আবার দেখেন মাহিন এইখানে কম্বলগুলা ধুইতেছে মনে হচ্ছে, আসলে ও কিন্তু খুব খুশি নিয়ে পানিগুলা ধরতে পারতেছে, এই কারণে ওর একটু আনন্দটা বেশি।
ই
এদিকে আমি জাজিম তোষক যেখানে যা আছে সব রোদ্রে শুকা দিয়েছি। এই যে দেখেন প্রচুর রোদ উঠছে, কি আর করা, এই রোদ কিন্তু কিছুদিন পরে আর থাকবে না। আর এরই ফাঁকে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে।
খিচুড়ি
খিচুড়ি রান্নাটা আমি কাজের ফাঁকে ফাঁকে এসে নাড়া দিয়ে গিয়েছি, আর এসে দেখি হয়ে গিয়েছে। আর প্রচুর ক্ষুধা লাগছে বিশ্বাস করেন, তাই তাড়াতাড়ি অল্প একটু খিচুড়ি খেয়ে নিলাম। যেহেতু এত কাজ, এগুলা তো আবার ঘরে সব কিছু আনতে হবে। আমি ভাবলাম আর কি করার আছে, সব কিছু সেরে রাত্রের বেলায় মাহিনকে নিয়ে গেলাম রুমের স্যান্ডেলগুলো কেনার জন্য। যেহেতু শীত চলে আসছে, রুমের ভিতরে কিন্তু এখন খালি পায়ে হাঁটা যাবে না, এই কারণে কিছু রুম স্যান্ডেল কিনে নিলাম। প্রত্যেক বছর শীতের মধ্যেই রুম স্যান্ডেলগুলো কিনতে হয় আমার, কিসের জন্য রুমের ভিতরে যে স্যান্ডেলগুলো সেগুলো শীতের মধ্যে আবার মাহিন পরতে চায় না, এর জন্য নতুনগুলাই কিনে নিলাম। আর বাইরেই দেখি বাদাম ভাজতেছে, সেই কারণে এখান থেকে কিছু বাদাম, বুট, ডাবলি অনেক কিছুই টুকটাক কিনে নিলাম। এখান থেকে চলে আসলাম ফলের দোকানে, কিছু ফল কিনে নিলাম বাসার জন্য, আরও অনেক কিছুই কিনেছি। তো আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর পারলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.